কিছুক্ষণ আগে ঢাকার নবাবগঞ্জের কৈলাইল ইউনিয়নের দৌলতপুর গ্রামের ছয় বছরের মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণ করে ধরা পড়ে সিএনজি চালক নাজিম খান, যার বয়স পাঁচচল্লিশ বছর। তার পিতার নাম মৃত ইমান আলী খান। স্থানীয়রা হালকা গণধোলাই দেওয়ার আগেই পুলিশ আটক করে থানায় নিয়ে যায় আসামিকে। ভিকটিম শিশুটিকে প্রথমে নবাবগঞ্জ উপজেলা সরকারি হাসপাতালে নেওয়া হলে জানা যায় তার অবস্থা আশঙ্কাজনক। এই আশঙ্কাজনক অবস্থা দেখে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রতিনিয়তই বাড়ছে এরকম ধর্ষণ, তাই আমাদের সতর্ক থাকতে হবে। আপনার শিশু কোথায় যায়, কিভাবে যায়, কেন যায়, কার সাথে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তাই আসুন এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আরও সজাগ হই এবং যেখানেই পাবো সেখানেই এরকম ধর্ষকদের একবার সাথে সাথে যাতে গণধোলাইয়ের মাধ্যমে উচিত বিচার করা হয় সে ব্যবস্থা করে তারপর আমরা পুলিশের কাছে সোপর্দ করব। ধন্যবাদ।
আর তারা তারা আমরা ছিলেন।